ও ওয়াও,
ওই ডিফেন্সটা ভালোভাবে এই করতে পারে।
ডিফেন্স বিশ টাকা দে।
ওই ডিফেন্সটা খুব ফাঁকা ইয়ে হচ্ছে, ওই পাশে বের করে ফেলছে, বুঝছেন? হয় হয় সবাই দাও হাসিব।
এটা হয় না টাকা বিশ চল্লিশ টাকা।
দারুণ শট, কিন্তু ভিতরে ঢুকলো না।
খেলোয়াড়টি বাড়িয়েছেন কিন্তু সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে সাদ্দাম, এ দখলে রেখেছেন এখনো সাদ্দাম।
তাই দেখতে পাচ্ছে না, তাহলে দেখ।
একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম আসলে, এই মোবাইল চোরদের দৃষ্টি আকর্ষণ করতে করতে, কারণ খালিশপুরের পক্ষে যে আতিক প্রথম গোল করলো, রিগান ভাইয়ের পক্ষ থেকে নগদ পাঁচশো টাকা সে ইতিমধ্যে কিন্তু পেয়েছে। আজকের খেলার আজকের খেলার ম্যান অফ the match পুরস্কার দেবেন Aryan sports. Man of the ম্যাচের পুরস্কার দিচ্ছেন আরিয়ান স্পোর্টস। কিন্তু সুযোগ পেয়েছেন শামীম, বাইরের থেকে করবেন, বলেছেন কি মমিনের বিপক্ষের মধ্যে মমিন, মমিন ঠিক যে দখলে রেখেছেন কিন্তু তাইবু, কাকে দিবেন দেখেছেন তাইবু, তাইবু নাম্বার এইট বাড়িয়েছেন এখানে বাপ্পির উদ্দেশ্যে, ডান দিক থেকে বাপ্পি, বাপ্পি থেকে কায়েস, কায়েস থেকে এখনো কিন্তু টেলিকম সেরা দর্শকের পুরস্কার গোলকিপারের পুরস্কার দিচ্ছেন মহিষপুর খেলাঘর।
গোলকি ভালো গোলকি।
বেস্ট প্লেয়ার ফুটবল একাডেমি খুলনা। তবে ভাই ছেলেদের খেলা নয়, মেয়েদের খেলা। যে কথা বলছিলাম ভাই, আমিন বাড়িয়েছেন কিন্তু বারবার কিন্তু ডিফেন্সের ভিতরে যখনই ভিতরে গোলকিপার পেলেন শামীম বাড়িয়েছেন কিন্তু ওখানে দারুসের উদ্দেশ্যে, দারুস যে দখলে রেখেছেন দারুস, চমকটা হয়তো বা দেখাবেন এবারে দারুস। ছোট করে টো করে বাড়ালেন কায়েসের উদ্দেশ্যে, কায়েস, কায়েস থেকে শামীম ডান দিক থেকে ঢোকার চেষ্টা, রিয়েল বল বাড়াবেন কিনা, বাড়িয়েছেন কিন্তু করে বাড়িয়েছেন, ঘুরেছেন কিন্তু অলওয়েজ পারদর্শী নাম্বার টোয়েন্টি টু দেখে নিচ্ছেন কায়েস, একজনকে কাটিয়ে ভিতরে ঢোকার চেষ্টা কায়েস, মধ্যমাঠের চরমনে খেলোয়াড়টি বাড়িয়েছেন মমিনের উদ্দেশ্যে, মমিন, মমিন থেকে শামীম, শামীম থেকে মমিনের উদ্দেশ্যে ডান দিকটা আক্রমণ করার চেষ্টা, দেখা যাক বলটি ধরতে পারেন কিনা। আমরা লম্বা থ্রোয়িং, কি করলেন ওখানে, মির্জা তাইবু, তাইবু বাড়িয়েছেন কিন্তু ওখানে রানা, রানা থেকে উজ্জ্বল, উজ্জ্বল থেকে আতিক, তাইবু, আবুল ট্যাকল। স্পোর্টিং ক্লাবের আয়োজনে আগামীকাল এই মাঠে কিন্তু প্রমিলা ফুটবল চ্যারিটি ম্যাচ রয়েছে, যেখানে মাহতাবউদ্দিন ফুটবল একাডেমি চুয়াডাঙ্গা, মিলন বিশ্বাসের ফুটবল একাডেমি কিন্তু তপাই স্পোর্টিং ক্লাবের বদলা বল চেষ্টা করছে দারুণ দারুণ থেকে শামীম, তার আগে শারুল থেকে টোফেল, টোফেল থেকে আতিক, আতিক থেকে উজ্জ্বল, উজ্জ্বল থেকে রানা। পাসিং ফুটবলটা দেখছি কিন্তু পড়েছিলেন কিন্তু ওখানে কায়েস দখলে রেখেছেন, ব্যাক পাস করলেন শিমুলের উদ্দেশ্যে, শিমুল, শিমুল থেকে মমিন, মমিন থেকে শামীম, শামীম থেকে অপু, আবারও মমিন, মমিন থেকে শামীম। পাসিং ফুটবলটা দেখছি কিন্তু এই মহেশপুর মাঠে। নাম্বার ফোর শামীম পড়েছেন কায়েসের উদ্দেশ্যে, কায়েস এখনো কিন্তু কায়েস একজনকে দুজনকে যখন কাটানোর চেষ্টা করলেন তখন কিন্তু দুজন খেলা মাটিতে ভূপাতিত হলেন আসলে। সেখান থেকে আতিক সাতক্ষীরা এক্সপ্রেস মাইনাস হয়েছে ওখানে অপু, জনগণের বলটি ক্লিয়ার করলেন অপু। উজ্জ্বল, উজ্জ্বল থেকে জয়, জয় থেকে রানা, রানা থেকে আবার জয়, জয়, জয় ডিবক্সের মধ্যে জয়, সেটা হচ্ছে মহিলাদের খেলা, নারী ফুটবল দল। জিয়া ভাই বলছে প্রমিলা ফুটবল দল, প্রমিলা ফুটবল দল আট নম্বরে গেলে অলিম্পিক খেলবে, ছয় নম্বরে গেলে বিশ্বকাপ খেলবে। তাহলে ছেলেদের খেলা এত করাচ্ছি, মেয়েদের খেলা কেন করাবো না? বলতে না বলতে দারুণ লম্বা করে বাড়িয়েছেন, হেড করার পর চেষ্টা কিন্তু ওখানে মমিনের ছিল, কাজের কাজটি হলো না। বলতে চাই ভাই, ওই মাহতাবউদ্দিন ফুটবল একাডেমি, যাদের ওখানে চার চারজন কিন্তু সেনাবাহিনীর খেলোয়াড় রয়েছেন, অন্যদিকে এজাজ ফুটবল একাডেমি খুলনা, সেই মহিলা দলের খেলা গাজী মামুনুজ্জামান আদম জানালেন কিন্তু জাতীয় দলের ওই খেলোয়াড় তৃষ্ণা, আপনাদের তৃষ্ণা মিটানোর জন্য জিয়া ভাই, রনি ভাই, দবির উদ্দিন, সাইফুল হোসেন খোকন এবং যারা রয়েছেন এই চেয়ারে বসে তাদের টাকা কিন্তু এই মাঠে আসছেন ওই জাতীয় দলের খেলোয়াড়টি। সেই সাথে সুদূর পর্তুগাল থেকে চলে আসছেন কিন্তু ওই বিপাশা। আপনারা হাঁপাতি হাঁপাতি আসার দরকার নেই, ওই দুটোর পরে আসলেই হবে, যেহেতু নামাজ দিন একটু ধীরে সুস্থে আসবেন ভাই। মমিন ভালো একটি জায়গায় বল পেয়েছেন,
শোধ হয়ে গেল।
দুর্দান্ত শট। আজকের এই খেলাটি সরাসরি কিন্তু দুটি পেজ থেকে দেখতে পাচ্ছেন। একটি ধন্যবাদ জানাই। সেই সাথে আমার পিছন থেকে অক্লান্ত পরিশ্রম করছে এই তন্ময় স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ ভাই, ধারণ করে রাখছেন। দীর্ঘ দশ বছর পর এখানে টুর্নামেন্ট হচ্ছে, সেই টুর্নামেন্টে ধারণ করার জন্য ধন্যবাদ জানাই সাইদুর রহমান সাইদ ভাইকে, সাধারণ সম্পাদক তন্ময় স্পোর্টিং ক্লাবের। কেমন লাগলো তন্ময় স্পোর্টিং ক্লাবের? প্রচুর দর্শক, তাদের মাথায় যারা দর্শক, যার কর্ণধার জাহিদ হাসান পিকুল, টুর্নামেন্টের পুরস্কার দিচ্ছেন অমিত টেলিকম, যার কর্ণধার অমিত কুমার। সেরা দর্শকের পুরস্কার দিচ্ছেন মহেশপুর খেলাঘর প্রোপাইটার মকবুল হোসেন। সেরা গোলকিপারের পুরস্কার দিচ্ছেন মহেশপুর খেলাঘর, যার কর্ণধার মকবুল হোসেন। বলতে না বলতে শিবন ঢুকে পড়েছিলেন, কিন্তু কোথায় মারলেন, বল চলে গেল সাইড।